চাঁপাইনবাবগঞ্জে আবারও অস্বাভাবিকভাবে বাড়ছে পদ্মা নদীর পানি। রোববার সকাল ৯টার পূর্ববর্তী ২৪ ঘন্টায় এক লাফে পানি বেড়েছে ১৯ সেন্টিমিটার। স্থানীয় পানি উন্নয়ন বোর্ড এ তথ্য নিশ্চিত করেছে। চাঁপাইনবাবগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী শনিবার সকাল ৯টায় পদ্মা নদীর পাংখা পয়েন্টে পানির সমতল ছিল ২০.২৫ মিটার। সেখানে ১৯ সেন্টিমিটার বেড়ে রোববার সকাল ৯টায় পানির সমতল হয়েছে ২০.৪৪ মিটার। তবে এখনও পানি বিপদসীমার ১.৬১ মিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, গত ৪ দিন ধরে ধারাবাহিকভাবে পানি বাড়ছে পদ্মা নদীতে। এ ৪ দিনে পানি বেড়েছে ৪৫ সেন্টিমিটার। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের সহকারী প্রকৌশলী মাহমুদুল হাসান শোভন জানিয়েছেন, আগামী ৫ দিনে গঙ্গা পদ্মা অববাহিকায় মাঝারি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলে আগামী ৫ দিন পদ্মা নদীতে পানির সমতল বাড়বে, তবে তা বিপদসীমা অতিক্রম করার আশঙ্কা নেই। এর আগে মধ্য আগস্টে পদ্মা নদীর পানি বেড়ে সতর্ক সীমা অতিক্রম করে। ওই সময় চাঁপাইনবাবগঞ্জ সদর ও শিবগঞ্জ উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়। Hanin Islam, CNBangla news desk.